নবমীতেই পুজোর মুডে টলিউড। অগ্নিদেব চট্টোপাধ্যায়ের বাড়ির পুজোয় অভিনেতারা। দেদার আড্ডা, খাওয়া দাওয়ায় oindrila sen, ankush hazra, srijit মুখোপাধ্যায়, solanki roy, হাজির শতরূপ ঘোষও। নবমীর পুজো জমজমাট অগ্নিদেব সুদীপার বাড়ির পুজোতে অভিনেতারা তারা আসেন আড্ডায় ঐন্দ্রিলা, অঙ্কুশ, সৃজিত।
মহানবমী মানে সুদীপা এবং অগ্নিদেব
চাঁদ কিন্তু অনেকেই রয়েছে, যেমন সুস্মিতাকে ভীষণ সুন্দর লাগছে, কিন্তু ঐন্দ্রিলার এটা বাপের বাড়ি, ঐন্দ্রিলার এটা বাপের বাড়ি, সেখানে ঐন্দ্রিলাকে আমি চাঁদ বললে ভুল করব না, কে আমরা জামাই আদর করি অঙ্কুশকে। এবং অঙ্কুশ একটা গুণ ওর, ওকে যেরকম দেখেন আপনারা টেলিভিশন শোতে হোস্ট করতে বা যখন সিনেমার পর্দায় দেখেন, ও যেরকম ও সেরকমই, মানে ও না মানুষটাই এরকম।
আমার সবসময় অপেক্ষায় থাকি সুদীপাদির বাড়ি, এখানে কখন আসবো, জমিয়ে খাওয়া দাওয়া হবে, সুদীপাদির সাথে দেখা হবে, আলাপ হবে। এবং এইটা সত্যি সুদীপাদি ঠিকই বলেছে, লাইক আ সেকেন্ড হোম। এবং এখানে এসে আমরা জমিয়ে যে আমরা বোন, ঐন্দ্রিলা সবাই মিলে আমরা আসি সপরিবারে। আরও অনেকে আসতে পারে, এবারে আসতে পারেনি। মানে আমরা সবসময় এখানে খুব ভালো মুহূর্ত কাটিয়ে তারপর বাড়ি যাই।
দর্শকদেরও ঐন্দ্রিলা সবসময় বলে যে পুজোর সময় একটু চিট ডায়েট, আর সুদীপাদির বাড়িতে এলে কোনো ডায়েটই নেই।
আমি পুজোটাতেই কোনো নিয়ম মানি না খাওয়া দাওয়ার। আমি ভীষণ ফুডি, খেতে খুব ভালোবাসি। পুজো শেষ হয়ে যাবে তখন আবার যেমন ওয়ার্কআউট করার করব, তো পুজোর মধ্যে নকশা করে ওয়ার্কআউট করা, খাবো না, এটা আমি পারবো না, মরে যাবো।
প্যান্ডেল হপিং হয়?
100 বার হয়, কারণ ছোট থেকে করে আসছি। এখন অঙ্কুশ পুরো ইনিশিয়েটিভ নেয়, আর আমার পুরো ফ্যামিলি চলে আসে, অঙ্কুশের ফ্যামিলি থাকে, সবাই মিলে একসাথে আমরা প্যান্ডেল হপিং করি।
একদম বোন রয়েছে, তুমি কতটা ঘুরেছো দুজনের সঙ্গে বলো?
হ্যাঁ, আমি তো পঞ্চমী থেকে ঘুরছি এদের সাথে, মানে আমার ঘোরা শুরু হয়ে গেছে, কারণ আমার অফিস ছিল, স্যাটারডে সানডে মেনটেন করে ঘুরতে হয়েছিল, তো সেটা খুব ভালো ঘুরেছি।
সুদীপার বাড়ি কিন্তু মিস করা যাবে না নবমীতে, তাই তো?
না না, সুদীপার বাড়িটা একটা পার্মানেন্ট ফিক্সচার। সুদীপার বাড়ির নবমীর দুপুরের খাওয়া দাওয়া, এই যে খাবো, খেয়ে উঠে পান খেতে খেতে ভাববো পরের নবমীতে কি মেনু হবে, কখন আসবো আমরা, ওরকমই ব্যাপারটা। It's a permanent fixture. ম্যাডক্সে ঠাকুর দেখার মতো ব্যাপারটা।
হ্যাঁ, না পুজোর প্রেম তো অবশ্যই চাই চাই।
যখন যেটা একজনের কাছে থাকে তখন সেটা নতুন করে আবার চায় না। So হ্যাঁ, ওর কাছে যেটা নেই সেটার মধ্যে বলছে।
I don't know what he meant, আমি জানি না তো আমি ওটাই বলবো যে আপনি লুচি এবং মাটন।
সুদীপা খাওয়াবে এটা শুনলে সত্যি সত্যি মানে মানে আমরা অপেক্ষায় থাকি যে কি অনেকদিন হলো ফোন করছে না, এমনি টেক্সট করি কেমন আছো, ভালো আছো, যদি ভদ্রতা করে বলে হ্যাঁ অনেকদিন দেখা হয় না, বাড়িতে এসে একদিন রান্না করছি, ওরকম আর কি।
সুদীপাদির বাড়িতে আমি প্রথমবার এলাম, সারা জীবন তো শুনেছি সুদীপাদির রান্নাঘর is very famous, আর সুদীপাদির রান্না আজকে সেটা খাবো।
কারণ আমার মনে হয় যে পুজো আসলেই তো পুজো চলে যায়, তাই জন্য এই 4টে দিন কেমনভাবে পেরিয়ে যায় আমরা বুঝতেই পারি না। তো ওই যখন থেকে পুজোর কাজগুলো শুরু হয় আমি তখন থেকেই ধরে নিই আমাদের পুজো চলে এসছে।
তাহলে বেশ বোঝা গেল যে বালিগঞ্জের চট্টোপাধ্যায় বাড়িতে কিন্তু একেবারে জমজমাট এবারের দুর্গাপুজো। ক্যামেরায় সন্তোষ প্রসাদের সঙ্গে মানস বসাক, News18 Bangla.